নমস্কার সবাইকে, আজ চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ রান্না করব ডিম আলুর ঝোল। বাটা মশলায় রান্না করব। এজন্য বাটা মশলায় পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা, আদা এগুলোকে সুন্দর করে মিহি করে বেটে নেব। ডিম আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন তেলে লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদটা দেব ডিমটা ভাজার জন্য। এবার ডিমগুলো একে একে ছেড়ে দেব। অল্প আঁচে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। ডিম বেশি ভাজবো না, ডিম বেশি ভাজলে ডিমের খোসা পুরু হয়ে আসবে। একই তেলে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নেওয়ার পর আলুগুলোকে তুলে নেব। এবার একই তেলে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেব। গরম মশলার ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো দিয়ে দেব। গন্ধ ছেড়ে আসা পর্যন্ত পেঁয়াজ, রসুন, আদা এগুলো সুন্দর করে ভেজে নেব। এবার শুকনা মরিচ, জিরা বাটা এগুলো দিয়ে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। হালকা জল দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে কষাবো। এবার আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো ছেড়ে কিছু সময় ভেজে নেব। ভেজে নেওয়ার পরে জল দিয়ে দেব। ঝোল যখন ফুটবে তখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো ছেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার উপর দিয়ে কাঁচামরিচ ছেড়ে দেব। নামানোর আগে গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। এবার একটা সার্ভিং ডিশে তরকারিটা সার্ভ করে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল লাল ডিমের ঝোল, বাঙালি স্টাইলে ডিমের ঝোল।